বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। মাইকেল মধুসূদন দত্তের যে অমোঘ উক্তি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে, আজকে 205 বছর পেরিয়ে গেল তার জন্ম। 26শে সেপ্টেম্বর 1820 সালে, যিনি তৎকালীন হুগলি জেলার বর্তমান মেদিনীপুর জেলার একটি গণ্ডগ্রাম বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। 205 বছর পেরিয়ে গেছে, তো তাকে নিয়ে কি আমাদের কিছু কথা নেই? শেষ হয়ে গেছে কি? মনে হয় তাই। আজকের যুগে 205 বছর পরে কোথাও কোথাও কিছু কিছু ক্ষেত্রে তাকে নিয়ে কিছু কথা হয়তো হচ্ছে, কিছু লেখালেখি হচ্ছে, কিছু মাল্যদান হচ্ছে, কিন্তু আপামর বঙ্গবাসীর মনে, আপামর বঙ্গবাসীর জাগরণে, আপামর বঙ্গবাসীর শিক্ষায়, স্বাস্থ্যে, খাদ্যে, চিন্তায়, মননে বিদ্যাসাগর যে কি ছিলেন এখনো কিন্তু আমরা বুঝে উঠতে পারিনি। পরাধীন ভারতবর্ষ চলে গেছে, স্বাধীন ভারতবর্ষে এত বছর কেটে গেছে, তবুও তার প্রকৃত মূল্যায়ন আমাদের হয়নি। এখনো তার প্রকৃত মূল্যায়ন বাকি আছে। যদিও রবীন্দ্রনাথ বলে গেছিলেন যে বাঙালির মধ্যে ইংরেজ যদি কেউ থাকে তিনি একমাত্র বিদ্যাসাগর। কেন? কারণ তার মধ্যে ছিল প্রগাঢ় বাঙালিয়ানা, আবার ইংরেজের প্রবল প্রতাপশালী ব্যক্তিত্ব আর বাঙালি মায়ের মমতা। এই যে তিনটে মিশেল বিদ্যাসাগরের মধ্যে হয়েছিল, আমরা কি সে সম্বন্ধে এতটুকু অবহিত আছি? আজকে নারী ক্ষমতায়নের যুগ। নারী ক্ষমতায়ন নিয়ে চারিদিকে বিশাল প্রচার হচ্ছে, প্রসার হচ্ছে, গবেষণা হচ্ছে, বিভিন্ন প্রকল্প হচ্ছে। আর আমরা জানি যে আমাদের দেবীপক্ষ শুরু হয়ে গেছে, মহালয়ার পরের দিন থেকেই মা আসছেন, আর কয়েকদিন বাদেই আগমনের সুর আকাশে বাতাসে ছড়িয়েছে। মায়ের যে আবাহন নারী ক্ষমতায়নের একটি রূপ। মায়ের রাজা আবাহন, মায়ের পূজা, অসুর নাশিনী মহিষমর্দিনী দেবী দুর্গার পূজা, আর কিছুই নয়, সেটিও নারীর ক্ষমতায়ন। কিন্তু এই যে নারীর ক্ষমতায়ন আধুনিক যুগে, যা নিয়ে সারা পৃথিবী, সারা বিশ্ব, বাংলা সব কিছু চিন্তা করছে, ভাবছে, প্রকল্প নিচ্ছে, ব্যবস্থা নিচ্ছে, কিন্তু তার মূলে যে মানুষটি ছিলেন সেই বহু যুগ আগে, যার 1820-তে জন্ম, 1840-45 থেকে তার যে নিরলস কাজ, দীর্ঘ 71 বছরের তার জীবন, সেই জীবনের যে নিরলস কাজে সবচেয়ে যদি উল্লেখযোগ্য কাজ বলা হয় তো অনেকে বলবেন তার উল্লেখযোগ্য কাজ বিধবা বিবাহ, সবাই জানি। তার উল্লেখযোগ্য কাজ বর্ণপরিচয়, এটিও জানা। তার উল্লেখযোগ্য কাজ কিছু কিছু স্কুল স্থাপন। আর ওই যে তিনি দীনের বন্ধু ছিলেন, করুণার সাগর ছিলেন, বিদ্যার বারিধি ছিলেন, এটুকু আমরা প্রত্যেকেই জানি। কিন্তু তিনি তার উপরও অনেক অনেক অনেকগুলো কাজ করে গেছেন। প্রথম তিনি কি করেছেন? যে তিনি আমাদের একটি মেরুদণ্ড উপহার দিয়েছিলেন। হ্যাঁ, বাঙালির মেরুদণ্ড। পরাধীন ভারতবর্ষে তিনি জন্মেছেন, পরাধীন ইংরেজ শাসকের সঙ্গে তাল মিলিয়ে শিক্ষার প্রসারে অনেক কাজ করেছেন, কিন্তু কোনোদিন মাথা নোয়াননি। ওই চটি জুতো পরা, উত্তরীয় পরা, যে ছোটখাটো চেহারার যে দরিদ্র ব্রাহ্মণ, সেই পণ্ডিত ব্যক্তিটি কখনো কারো কাছে মাথা নোয়াননি। কোনো ব্যাপারে মতবিরোধ হলে সঙ্গে সঙ্গে এক কথায় রেজিগনেশন লেটার দিয়ে চলে আসতেন। সেই মানুষটি প্রথম দেখিয়েছিলেন যে বাঙালি হয়ে বাঙালিয়ানা বজায় রেখে কিভাবে প্রবল প্রতাপশালী ইংরেজের সঙ্গে টক্কর দেওয়া যায়, সমানে চোখে চোখ রেখে মাথা উঁচু করে চলা যায়। সেই মানুষটি প্রথম বাঙালিকে শিখিয়েছিলেন। বাংলার নবজাগরণের সেই উত্থানের যুগে বাঙালি তার আত্মপরিচয়কে খুঁজে পেয়েছিল কার মধ্যে? না, বিদ্যাসাগরের মধ্যে। তিনি শুধু বিধবা বিবাহ প্রবর্তন করেছেন তা নয়, তিনি শুধু স্কুল করেছেন, শিক্ষা বিস্তার করেছেন তা নয়, তার আমলে শিক্ষা বিস্তারের অন্যতম যা ছিল, সবচেয়ে বড় বাধা ছিল বাঙালি মেয়েদের পড়াশোনার কোনো সুযোগ ছিল না, আমরা জানি। তিনি একের পর এক ব্যক্তিগত প্রচেষ্টায় সবসময় যে প্রশাসনের সাহায্য পেয়েছেন তা নয়, সবসময় বন্ধু বান্ধবরা তাকে অর্থ সাহায্য করেছে তা নয়, তাদের কোথাও কখনো সাহায্য পেয়েছেন, কখনো সাহায্য পাননি, একদম ব্যক্তিগত প্রচেষ্টায়। হাওড়া, হুগলি, বীরভূম, মেদিনীপুর, Kolkata, অসংখ্য জায়গায় কয়েকশো, মনে রাখতে হবে আজ থেকে 150 বছরের বেশি আগে কয়েকশো মেয়েদের স্কুল, যে স্কুল আমরা যে স্কুল এখন দেখছি তার যে গোড়াপত্তন বিদ্যাসাগর করেছিলেন, কোনো ইংরেজ শাসন কিন্তু করে দেয়নি।
আর যে বেথুন স্কুল আমরা দেখেছি, 175 বছর বোধহয় তার বয়স হয়ে গেল কিছুদিন আগেই Kolkata র বুকে আমরা বেথুন স্কুলের নাম সবাই জানি, বেথুন কলেজের স্কুল। সেই স্কুল স্থাপনে স্যার ড্রিঙ্কওয়াটার বেথুন ছাড়াও বিদ্যাসাগর অন্যতম প্রেরণাদাতা ছিলেন। এই স্কুলটি ছিল ভারতীয়দের যারা প্রথম ভারতীয় মহিলাদের জন্যে ভারতবর্ষের বালিকা বিদ্যালয়। এটি একটি বিশাল ব্যাপার, আজ হয়তো ভাবা যাবে না। বাঙালি মেয়েদের যে পড়াশোনার প্রয়োজন আছে সেটা তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন তা নয়, তিনি কাজে করে দেখিয়েছেন। সব ক্ষেত্রে সব কাজ করেছেন, অসংখ্য কাজ করেছেন, অজস্র কাজ করেছেন, কিন্তু সব সময় আপোষ করেননি কাজের ক্ষেত্রে। মাথা উঁচু করে কাজ করেছেন, মতবিরোধ হলে ছেড়ে দিয়েছেন, প্রয়োজন হলে কাজের এতটুকু বিচ্যুতি ঘটলে তিনি তার কর্মক্ষেত্র থেকে বিনা দ্বিধায় বিতাড়িত করেছেন। আমরা অনেকেই জানি, অনেকে হয়তো জানি না যে তার সঙ্গে প্রবল মতবিরোধ, আদর্শগত বিরোধের জন্যে তিনি তার একমাত্র পুত্র নারায়ণকে ত্যায্য পুত্র ঘোষণা করেছিলেন। এক ভয়ঙ্কর ব্যাপার তৎকালীন দিনে, কারণ একমাত্র উত্তরাধিকারী ছিলেন তিনি। আপোষ, আদর্শের সঙ্গে আপোষ তার অভিধানে লেখা ছিল না। অজস্র লোককে সাহায্য করেছেন, আমরা সবাই জানি। কেউ যদি তার প্রশংসা করত, তিনি খুব মজা করে বলতেন যে ও প্রশংসা করছে না, তাহলে মুশকিল। কিন্তু ও যদি নিন্দা করত, অনেকে নিন্দুক ছিল, প্রচুর নিন্দা করত, তাহলে তিনি বলতেন নিশ্চয়ই এর কোনো উপকার করেছি। প্রশংসা করলে বলতেন না, হয়তো ওর কোনো উপকার করিনি, কিন্তু নিন্দা করলে বলতেন নিশ্চয়ই ওর কোনো উপকার করেছি। কারণ উনি বুঝতে পেরেছিলেন বাঙালি জাতিকে, যে বাঙালি জাতি অকৃতজ্ঞ শুধু না, তারা কত কখনো কৃতজ্ঞতার পরিচয় দিয়েছে। বিধবা বিবাহ নিয়ে তার বিরুদ্ধে বিপুল জনমত, সেটা আমরা জানি। জনমত যারা প্রতিষ্ঠা করেছে, অনেক স্বনামধন্য ব্যক্তিও ছিলেন নবজাগরণে, কিন্তু সব কিছুকে একা হেলায় দূর করে তিনি এগিয়ে গেছেন। কারণ তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেই তিনি নিজে মাথা উঁচু করে সব কাজ করতে পেরেছেন। তিনি এই যে তিনটে বললাম, নারী শিক্ষা, বিধবা বিবাহ, সেবা, সাহায্য, দান, জ্ঞান, এই সবের বাইরে আরেকটি জিনিসের জন্য শুধু এইটুকু করলে আমরা বাঙালি অন্তত তাকে মনে রাখা উচিত, তার প্রতি চিরজীবন কৃতজ্ঞ থাকা উচিত সমস্ত বাঙালি জাতিকে। তিনি আমাদের ভাষা দিয়েছেন। ভাষা দিয়েছেন মানে যে বাংলা গদ্য আজকে আমরা পাঠ করছি, যে বাংলা গদ্যে উপন্যাস, নাটক ইত্যাদি ইত্যাদি প্রবন্ধ অজস্র লেখা হয়ে চলেছে প্রায় কয়েকশো বছর ধরে, সেই আধুনিক বাংলা গদ্যের প্রকৃত জনক ছিলেন বিদ্যাসাগর। রামমোহন হয়তো তার ভিতটা স্থাপন করেছিলেন, কিন্তু যথাযথভাবে বাংলা বাক্য গঠন, বাংলা বাক্য গঠনের মধ্যে জ্যোতিচিহ্ন মানে কমা, দাড়ি, ফুলস্টপ এগুলোর ব্যবহার ছিল না আগে বাংলা। সেই সুষ্ঠু সুষম সুন্দর যে বাংলা গদ্য লিখতে পারা, বাংলা বাক্য লিখতে পারা, তিনি শিখিয়েছেন। আমরা জানি তিনি অ ক খ শিখিয়েছেন বর্ণমালার মাধ্যমে, এটা আমরা সবাই জানি। কিন্তু তিনি যে বাংলা গদ্যেরও জনক, বাংলা গদ্যের আদি পুরুষ, শুধু শুষ্ক প্রবন্ধ নয়, তিনি উপন্যাস লিখেছেন, তিনি সংস্কৃত থেকে অনুবাদ করেছেন, হিন্দি থেকে অনুবাদ করেছেন, ইংরেজি থেকে অনুবাদ করেছেন। এটা হয়তো অনেকে জানি, কেউ জানি না, কিন্তু তিনি ইংরেজি ভাষায় কয়েকটি প্রবন্ধ পর্যন্ত লিখে গেছেন। কারণ সংস্কৃত ভাষায় তিনি যেমন অসম্ভব বিশাল পণ্ডিত ছিলেন, সমস্ত সংস্কৃত শাস্ত্রের সবকটি শাখা তার অধিগত ছিল, ব্যাকরণ থেকে, ন্যায় থেকে, স্মৃতি থেকে, শ্রুতি থেকে সমস্ত। ঠিক তেমনিভাবে একদম ইংরেজ এসছে, কারণ 1820 সাল তার জন্ম, নিশ্চয়ই বুঝতে পারছেন। তিনি ইংরেজি ভাষাটাও খুব যত্ন নিয়ে শিখেছিলেন, যার জন্য তিনি ইংরেজিতে নিজে প্রবন্ধ লিখেছেন, বই রচনা করেছেন ইংরেজিতে, নিজে প্রেস তৈরি করেছেন, প্রেস তৈরি করে নিজের বই ছাপিয়েছেন এবং সেই বই খুব ভালোভাবে বিক্রি হয়েছে। শুধু বিক্রি হয়েছে তাই না, আমরা তো অনেককে বলি যে প্রথম ব্যবসায়ী, যেমন দ্বারকানাথ ঠাকুরের নামে প্রসঙ্গে আসে, বিদ্যাসাগরের নাম হয়তো আসে না। এটা বিদ্যাসাগরের আরেকটি দিক, যে বাঙালি ব্যবসা করতে পারে না। হ্যাঁ, বাঙালি যে ব্যবসাও করতে পারে, সফল ব্যবসায়ী হতে পারে, বাঙালি যে লক্ষ্মীর সাধনাও করতে পারে, শুধু সরস্বতীর সাধনা করতে পারে তা নয়, বিদ্যাসাগর এটা দেখিয়ে গেছেন। কি ব্যবসা? না কোনো শিল্প নয়, কোনো বড় বিষয় নয়, শুধু বই। তিনি বই রচনা করেছেন, বই ছেপেছেন, বই প্রকাশনা করেছেন, সেই বই বিক্রি করে তৎকালীন দিনের নিরিখে বিপুল অর্থ উপার্জন করেছেন, যে অর্থ দিয়ে তিনি বহু পরিবার প্রতিপালন করেছেন এবং তার দানের যে সীমা নেই সেটা ওই অর্থ থেকে এসছে। তা তিনি একজন সফল ব্যবসায়ী, যে কোনো ব্যবসায়ী, এখন স্টার্ট আপ হচ্ছে হচ্ছে হচ্ছে, অনেক কিছুই তো হচ্ছে এখন, অনেক কিছু মানে নতুন ব্যবসায় Motivation করার জন্য বাঙালি যুবকদের উৎসাহিত করা হচ্ছে। আর বিদ্যাসাগরের জীবনী পড়লে তারা অর্ধেকের বেশি Motivation হয়ে যাবে যে একটা বইয়ের ব্যবসা করে কি করে সফলভাবে সৎভাবে অর্থ উপার্জন করা যায় এবং সেই অর্থ সমাজের কাজে ব্যয় করা যায়। বিদ্যাসাগর তার সফলতম উদাহরণ তৎকালীন যুগে দাঁড়িয়ে। কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে, বিদ্যাসাগরের জীবনে এ একটা অন্য দিক, যে দিক নিয়ে আলোচনা প্রায় হয় না বললেই চলে। বিদ্যাসাগরের জীবনের অসংখ্য দিকগুলোর মধ্যে আরেকটি দিক আছে, যেমন তিনি প্রচণ্ড জেদি ছিলেন, প্রচণ্ড আদর্শ নিষ্ঠ ছিলেন, সৎ ছিলেন, আপোষহীন সংগ্রামী ছিলেন। ঠিক তেমনি ওই যে আমরা মাইকেলের কবিতায় দেখলাম, দিন যে দিনের বন্ধু, তার ভেতরে একটা অদ্ভুত কোমল হৃদয় ছিল। আমরা বিদ্যাসাগরের জীবনে Kolkata র ভূমিকা, মেদিনীপুর, বাংলার বিভিন্ন জেলার ভূমিকা আমরা সবাই জানি। তার তৎকালীন বুধমণ্ডলীর সঙ্গে, তৎকালীন নবজাগরণের দিকপালদের সঙ্গে, প্রত্যেকের সঙ্গে তার পরিচয় ছিল। আমরা ঠাকুর রামকৃষ্ণদেবের সঙ্গে বিদ্যাসাগরের সেই সাক্ষাৎকার, তার বিখ্যাত বাড়ি বাদুড়বাগানে, সেটাও আমরা জানি। কারণ ঠাকুরের সে কথাও বিদ্যাসাগর সম্বন্ধে অসাধারণ, যে খাল বিল নদ নদী পেরিয়ে সাগরে এলাম। বিদ্যাসাগর মস্করা করে হাসি ঠাট্টা করে বলেছিলেন, সাগরে যখন এসছেন এক মুঠো নোনা জল নিয়ে যান, এক আজলা। ঠাকুর বলেছিলেন, নোনা জল নয় গো, এ তো জ্ঞানের সাগর। কারণ ঠাকুরও চিনেছিলেন বিদ্যাসাগরকে, বিদ্যাসাগর ঠাকুরকে চিনেছিলেন। তিনি প্রথাগতভাবে কোনো দেবদেবী পুজো আচ্ছা সব মানতেন না, সেটা ঠাকুর রামকৃষ্ণদেবও জানতেন বিদ্যাসাগরকে, বিদ্যাসাগরও ঠাকুরকে জানতেন। তো ঠাকুরের এই যে কথা যে অমৃতের সাগর জ্ঞানের সাগর, এই কথা কিন্তু বিদ্যাসাগরের যেমন রবীন্দ্রনাথ বলেছিলেন, তেমনি রামকৃষ্ণদেব বিদ্যাসাগর সম্বন্ধে যে উক্তি করেছিলেন এটাও অত্যন্ত প্রণিধানযোগ্য।
এবং সেই বিদ্যাসাগরের যে সরস উক্তি, তার মধ্যেই লুকিয়ে আছে তার একটা কোমল মন, যে মন থেকে তিনি আর্ত, দুঃখ, দরিদ্র সবাইকে, অজস্র লোককে সাহায্য করে গেছেন। শুধু তাই নয়, তাদের প্রত্যেকের নাম ঠিকানা সব কিছু লিখে গেছেন। আমরা জানি বিধবা বিবাহ দিতে গিয়ে তিনি প্রচুর অর্থ ব্যয় করেছেন, অপব্যয় হয়ে গেছে অনেক টাকা, মানে প্রপার জায়গায় অনেকে বিবাহ করে ছেড়ে গেছেন, তাদের প্রতিপালন করেছেন। কিন্তু আর একটা জিনিস জানি না বা কম জানি, যে বহু বিবাহ, হিন্দুদের যে বহু বিবাহ প্রথা ছিল, সেই বহু বিবাহ প্রথা রদ করার জন্য তিনি বহুবার, মানে আইনসভায়, ব্রিটিশ আইনসভায় তিনি পত্র লিখেছিলেন যে বহু বিবাহ, হিন্দুদের বহু বিবাহ প্রথা রদ করা হোক। অনেক পরে রদ হলেও কিন্তু সেই বিষয়ে কিন্তু সচেষ্ট হয়েছিলেন। শুধু বিধবা বিবাহ রোধ করেই হয়নি, বাল্য বিবাহ রোধ করার চেষ্টা করেছিলেন। তার আর একটা দিক যেটা সম্বন্ধে খুব কম লেখা আছে, কম তথ্য পাওয়া যায়, তার যখন প্রায় 50-এর ওপরে বয়স হয়ে গেছে, ঠিক সেই সময় তিনি একটি দুর্ঘটনায় অসুস্থ হয়ে পড়েছিলেন বেশ, আর প্রচুর কাজ, অজস্র কাজের মধ্যে তো নিজেকে নিয়োজিত করে গেছেন। প্রচুর বন্ধু আছে, প্রচুর শত্রু আছে, শহরে বিশাল তার খ্যাতির মধ্যে বলতে গেলে। তখন তিনি শরীর সারাবার জন্যে শুধু নয়, মনটাও সারাবার জন্যে, কারণ তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সমাজ প্রচুর তাকে থেকে তিনি আক্রান্ত হয়েছেন অনেক দিক থেকে, ঠিক সপ্তরথীর মতো তিনি আক্রান্ত হয়েছেন সমাজের জন্য এত কিছু করার পরেও। এটা আমরা জানি, বিভিন্ন মহাপুরুষের জীবনে এটা ঘটেছে, বিদ্যাসাগরের জীবনে সবচেয়ে বেশি ঘটেছে। তখন কি করলেন বিদ্যাসাগর? না, তিনি সন্ন্যাস নিলেন না, তিনি অবসর নিলেন না, তিনি নির্বাসনে নিলেন। হয়তো নির্বাসন নিলেন বলতে পারি, কিন্তু না, নির্বাসন না। তিনি চলে গেলেন কোথায়? তখন পশ্চিমে যাওয়ার একটা প্রথা তখনও শুরু হয়নি। স্বাস্থ্য উদ্ধারের জন্যে বর্তমান ঝাড়খণ্ড, তখন বিহার ছিল, ওদিকে চলে গেলেন তিনি। কারমাটার, দেওঘর মধুপুরের মাঝখানে কারমাটার বলে একটা অখ্যাত স্টেশন আর কি, সেই স্টেশনে একদম রুক্ষ প্রকৃতি, সাঁওতালদের মাঝখানে গিয়ে 15 বিঘা জমি কিনলেন একজন ইংরেজ মহিলার কাছ থেকে। তিনি বিক্রি করে চলে যাচ্ছেন ইংল্যান্ডে। কিনে সেই জমিতে নন্দনকানন বলে তার নাম দিলেন, আর সেখানে একটি বসতবাটি নির্মাণ করলেন, করে সেখানে থাকতে আরম্ভ করলেন। মুখ্য উদ্দেশ্য ছিল স্বাস্থ্য উদ্ধার।
মানে গৌণ উদ্দেশ্য ছিল, মুখ্য উদ্দেশ্য কিন্তু তা ছিল না। মুখ্য উদ্দেশ্য ছিল একটু নির্জনতায় গিয়ে নিজের মুখোমুখি হওয়া। সেখানে আমরা একটা অন্য বিদ্যাসাগরকে আবিষ্কার করলাম। এই যে সমাজ সংস্কারক, শিক্ষাব্রতী, জ্ঞানী, দানী, এই যে কর্মযোগী, এই যে আলোকবৃত্তে থাকা, বন্ধু শত্রু পরিবৃত হয়ে বিতর্কিত বিদ্যাসাগর, প্রশংসিত বিদ্যাসাগর, সব কিছু ছাড়িয়ে নিজের সঙ্গে সময় কাটাবার জন্য যে বিদ্যাসাগর গেলেন ওখানে, তাকে কেউ বিদ্যাসাগর হিসেবে ওখানকার কেউ চিনত না তখন। কারণ যেখানে গেছেন কিছু বাঙালি পরিবার দূরে ছিল, আর কারা ছিল? সাঁওতাল, অজ্ঞ, নিরক্ষর, দরিদ্র, সরল সাঁওতাল, যাদের দারিদ্র ছিল চরম, কিন্তু সরলতাও ছিল অসীম। তাদেরকে তিনি আপন করে নিলেন। এই যে মাটির কাছাকাছি আসা, এটা হয়তো বাংলায়ও, তার গ্রামেও হয়তো হয়নি কোনোদিন, বা বাংলার জনমানুষেও হয়তো হয়নি। সেটা উনি ওখানে গিয়ে আবিষ্কার করলেন। কি দিলেন তাদের? তাদের ওই ঊষর ভূমিতে কিভাবে ফসল ফলাতে হয়, ভুট্টা চাষ করতে হয়, ঊষর ভূমিতে ভুট্টা হয়, সেই ভুট্টা চাষ করার প্রশিক্ষণ দিলেন তাদের, এবং তার ফলে তারা ভুট্টা ফলাতে আরম্ভ করলো। এবং একটি কাহিনী আছে, কেউ জানি কেউ জানি না, যে তিনি সেই সাঁওতালরা যখন ভুট্টা ফলাতো, ভুট্টা ফলিয়ে তাদের কাছে নিয়ে আসতো বিদ্যাসাগর কাছে, বিদ্যাসাগর পয়সা দিয়ে সেগুলো কিনে নিতেন সকালবেলা। একজন বন্ধু গেছিলেন, তিনি দেখলেন অদ্ভুতভাবে কিনে নিলেন, আর তার সব দেওয়ালে তাকে সেই পুরো ভুট্টা সব সাজিয়ে রেখে দিলেন। তো বন্ধু জিজ্ঞেস করলেন, তো আপনি এটা কি করছেন, ভুট্টাগুলো সাজিয়ে কে খাবে এত ভুট্টা? আপনি একা, আমি একজন এসেছি, দু তিনজন অতিথি আসতে পারে। বলে তুমি দেখো, বসো। বিকেলবেলা আর একদল সাঁওতাল এলো। তিনি কি করলেন, সমস্ত ভুট্টা যে তাকে তাকে ভর্তি আছেন তাদের বললেন, ওরে তোরা এগুলো নিয়ে নে, একটা করে তাক এক একজন নিয়ে নে। সন্ধ্যাবেলা যখন বসেছেন তার বন্ধুর সঙ্গে বিদ্যাসাগর, বিদ্যাসাগর মশাই এটা কি হলো ব্যাপারটা তো আমি বুঝতেই পারলাম না। আপনি সকালবেলা কিনে নিলেন ভুট্টা, আবার বিকেলবেলা এদের দিয়ে দিলেন। বললেন সকালে যারা ভুট্টা বেচতে এসছিল তারা একটু সম্পন্ন, তারা চাষ করতে পারে এবং তারা সব বলশালী আছে, শক্তিশালী আছে, একটু পেটে হয়তো খেতে পায় একবেলা কোনো মতে। কিন্তু বিকেলে যারা এসছিল তারা একেবারে দুর্ভিক্ষ পীড়িত মানুষের মতো, তাদের কিছু নেই, তাদের জমি নেই, চাষ করার মানে হাতে বল নেই, শরীরে বল নেই, তাদেরকে ওই জন্য দিয়ে দিলাম, এগুলো তারা সেদ্ধ করে খাবে। সে বন্ধু অবাক হয়ে গেল যে ভাবনা কত গভীরে শুধু নয়, অনুভূতি, ওই হতদরিদ্র মানুষগুলোর সঙ্গে কতটা প্রবল হলে, সহানুভূতি কোথায় পৌঁছলে মানুষ এই কাজ করতে পারে, তার একটা অন্যতম উদাহরণ কারমাটারে। শুধু তাই নয়, তিনি কি করলেন, যে কাজ তিনি এখানে করে গেছেন, পুরনো কাজ, শিক্ষা বিস্তার, কোনো শিক্ষার কিছুই ছিল না, তারা না ইংরেজি বাংলা কোনো কিছু যা মানে জানার কোনো প্রশ্ন নেই, তাদের জন্য তিনি বিদ্যালয় খুললেন। সেখানে এমনকি তাদের ঘরের মেয়েদের শিক্ষার জন্য বিদ্যালয় খুললেন। রাত্রিবেলা বয়স্কদের নিয়ে তিনি বসতেন পড়াতে, তার ওই ওখানে যে ঘরের দাওয়ায়। আর কি করলেন, চিকিৎসক তো কোনো প্রশ্নই নেই, চিকিৎসার কোনোই প্রশ্ন নেই। তিনি নিজেই, অনেকেই তখন অনেকে হোমিওপ্যাথি জানতেন, বিদ্যাসাগর হোমিওপ্যাথি শিখেছিলেন Kolkata থাকতে। তো তিনি Kolkata থেকে যখন যেতেন বা কেউ এলে তাকে বলতেন হোমিওপ্যাথি ওষুধ Kolkata থেকে নিয়ে যেতে। তো তাদের রোগ হলে সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা করতেন, এবং রোগ হলে বিদ্যাসাগর তার বাড়ি গিয়ে চিকিৎসা করতেন। মানে শুধু তাদের শুধু খাওয়া নয়, একেবারে বেসিক যে তিনটে, অনেকগুলো নিড আছে, তিনটে নিড, যেমন খাদ্য, শিক্ষা আর চিকিৎসা। প্রশাসক, সরকার, সমাজ সংস্কারক, প্রতিষ্ঠান চিন্তা করার বহু আগে বিদ্যাসাগর নিজে হাতে ভেবেছেন, করেছেন, করে দেখিয়েছেন। আর একটা ঘটনা তো সবাই জানি, ওই মানে স্টেশন, কারমাটার স্টেশন বলা হতো, তার মানে ভূমি, সেই সঙ্গে জড়িয়ে আছে যে একজন বাঙালি বাবু নেমেছেন একটা এ নিয়ে, একটা সুটকেস নিয়ে, একটু বড় মতন, কুলি খুঁজছেন। তো ওখানে কুলি কোথায়? তো একটা নির্জন নিরালা স্টেশন, বিদ্যাসাগর স্টেশনে কাছেই বিদ্যাসাগরের ওই নন্দনকানন ছিল, গেছেন। তা বললেন ঠিক আছে আমাকে দিন। উনি বহন করে নিয়ে পালকিতে তুলে দিতে গেলেন, পালকি বাইরে এসছে। তো তখন টাকা দিতে এলেন সেই বাঙালিবাবু ভদ্রলোক। তো বিদ্যাসাগর বললেন নমস্কার, আমার তো পয়সা লাগবে না, আমার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো তিনি তো হা হা করে উঠলেন, এ কি আপনি বলবেন তো, বলার কি আছে, আপনি ওটা পাচ্ছেন না, কুলি নেই, তাহলে আমি আপনাকে বহন করে নিয়ে গেলাম। তা একটা অত বড় মানুষ, অত আত্মসম্মান যার প্রবল ছিল, তিনি প্রয়োজনে কতটা নমনীয়, কতটা নিচু হয়ে মানুষের কাজে লাগতে পারেন, এটা কিন্তু আমাদের প্রত্যেকের আধুনিক যুগেও আমাদের প্রত্যেকেরই এর মধ্যে শেখার আছে। প্রয়োজনে প্রবল প্রতাপে দাঁড়াতে হয় অন্যায়ের বিরুদ্ধে।
বিভিন্ন প্রতিকূলতার বিরুদ্ধে আবার প্রয়োজনে নরম হয়ে অপরকে সাহায্যের হাতটাও বাড়িয়ে দিতে হয়। সেই কার্মাটারের আজ নাম আলাদা, বিদ্যাসাগর নাম, যেখানে তিনি জীবনে প্রায় 17-18 বছর কাটিয়েছেন। মাঝে মাঝে এসছেন, এই সব দরিদ্রদের জন্যে অনেক কিছু নিয়ে গেছেন, তাদের চিকিৎসার সামগ্রী এখান থেকে নিয়ে গেছেন, আবার ফিরে গেছেন। তো এই যে বিদ্যাসাগরের যে কার্মাটার পর্ব, যে বিদ্যাসাগরের যে অনালোচিত পর্ব, এটা নিয়ে আমরা কিন্তু খুব বেশি জানি না বা খুব বেশি আলোচনা হয় না। এখানে বিদ্যাসাগর নিজের মুখোমুখি হয়ে একটা প্র্যাকটিক্যাল যে একটা ইমপ্লিমেন্টেশন দেখিয়ে গেছেন। বিদ্যাসাগরের মহত্ব এখানেই। তিনি শুধু বিশাল মাপের মানুষ ছিলেন তা না, তিনি একেবারে অন্তজের উত্থানের যে কথা এখন শোনা যায়, সেই কাজ হাতে কলমে আজ থেকে প্রায় 150 বছরের বেশি আগে করে দেখিয়েছেন। নমস্কার।